আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা আপনাদেরকে এই শীতে যারা পা ফাটা সমস্যায় ভুগছেন তাদের জন্য আপনাদের গোড়ালিটা যেন হিল হয়, আপনাদের গোড়ালিটা যেন সুন্দর নরম বেবি সফট হয়, সেই জন্য বেশ কিছু প্রোডাক্ট দেখাবো। এই জিনিসগুলো যদি আপনারা ব্যবহার করেন ঠিকঠাক মতো, তাহলে কিন্তু আর এই সিজনে আপনাদের পা ফাটবে না। যাদের পা অলরেডি ফেটে গেছে সেটাও কিন্তু হিল হয়ে যাবে। তো আমাদের সাথে আছে আমাদের মাসুম ভাই। আজকে আমরা চলে এসেছি নিউ সূচনা কসমেটিক্সে। তো নিউ সূচনা কসমেটিক্সের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সমস্ত প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়া আপনার skin care, colour cosmetic, hair care, nail care all item কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আর দেরি কেন, এখন আমি আপনাদেরকে কালেকশন গুলো দেখাই। প্রথমে কি দেখাবো আমরা? পা ফাটার। পা যাদের অলরেডি ফেটে গেছে তাদের পাটাকে কোন মেশিন দিয়ে আপনারা ঠিক করবেন আমি সেটা দেখাচ্ছি।
পা ফাটা।
এটা হচ্ছে ক্যালাস রিমুভার। আপনারা গুগলে সার্চ করলে কিন্তু ক্যালাস রিমুভার সম্পর্কে অনেক অনেক ভিডিও দেখবেন। তো আজকে আমি ক্যালাস রিমুভার যে মেশিনটা আছে পা ফাটা, এই যে এটা কেমনে কাজ করবে, গোড়ালিতে জাস্ট এটা ধরলে, একটু পিছনে নেন ভাইয়া, হ্যাঁ জুম আউট হয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে ক্যালাস রিমুভার মেশিন। এটা যে ঘুরতেছে না আপনাদের পায়ের গোড়ালি যাদের ফাটা, এটা জাস্ট ধরবেন, তাইলে কিন্তু এই ফাটা যে অংশগুলো ওগুলো গুঁড়া হয়ে পড়ে যাবে, আর ভিতরে নরম অংশটা বের হবে।
জি,
সেই নরম অংশটাতে আপনারা এই যে ক্র্যাক ক্রিম যেটা আছে, ক্র্যাক ক্র্যাক ক্রিম, তারপর হচ্ছে ভ্যাসলিন, এগুলো আপনারা অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু পাটা সফট থাকবে। ভাই এটাতে কি কি অপশন আছে?
এটা হচ্ছে আপনার রিচার্জেবল, এটা হচ্ছে আপনার রিচার্জেবল করে আপনি চালাতে পারবেন।
মানে আপনি চার্জ দিয়ে রাখবেন, পরে এটা ব্যবহার করবেন।
জি
আরেকটা আছে ব্যাটারি সিস্টেম। ভাই এটা সেটটা আমরা পুরোটা এভাবে দেখাই। এখানে এক্সট্রা আরেকটা মুখ থাকবে, যেমন একটা আপনারা ঘষতে ঘষতে এটা ধারটা কমে গেলে তখন আপনার আরেকটা রিফিল আছে, আর পরিষ্কার করার জন্য ব্রাশ আছে,
জি, রিফিলটা কিভাবে আপনার খুলবেন সেটাও দেখাই দিই। এই যে এই যে এখানে হচ্ছে আপনার একটা ই আছে, এটাকে চাপ দিলে এই যে, জি জি, এই যে বাস।
খুলে যাবে। আরেকটা রিফিল আছে, ওটা বসা নিতে পারবেন। হ্যাঁ হয়ে গেছে। তো এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার সাতশো টাকা,
সাতশো টাকা। আমরা বক্সটা একটু পুরাটা একটু আরেকবার এভাবে দেখাই, বক্সটা দেখাই দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটা হচ্ছে প্রাইস হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে সাতশো টাকা। এরপর আমি দেখাবো আপনাদেরকে ক্র্যাক ক্রিম।
এটা হচ্ছে আপনার ব্যাটারি।
ও, এটা হচ্ছে ব্যাটারি সিস্টেমটা। ব্যাটারি সিস্টেমটা দেখাই।
এটা চাইলে আপনি দুইভাবে চালাতে পারবেন। এক হচ্ছে হলো আপনার ইলেকট্রিক সাহায্যে লাইন লাগায় আপনি চালাইলেন, এই
একদম ডাইরেক্ট লাইন লাগায় করতে পারবেন, আবার হচ্ছে ব্যাটারি ব্যাটারি দিয়েও করতে পারবেন, কিন্তু এটা রিচার্জ হবে না, ডাইরেক্ট লাইনে বা ব্যাটারিতে।
এটা রিচার্জ হবে না। জি,
আচ্ছা
এই হচ্ছে হলো আপনার ব্যাটারি,
আচ্ছা আচ্ছা, দুইটা পেন্সিল ব্যাটারি লাগবে।
দুটা ব্যাটারি। জি
আচ্ছা, এই হচ্ছে সিস্টেম।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাইয়া? এটা যে সেটটা যেরকম বক্স থাকবে, পুরো এরকম একটা বক্স থাকবে, এটা হচ্ছে লক, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা,
এই শীতে কাউকে যাদের পা ফাটা তাদের জন্য গিফট দিলে কিন্তু অনেক খুশি হবে তারা। তো দেখেন এটা কিন্তু এই যে এরকম একটা সেট, হ্যাঁ এই যে এরকম একটা সেট, খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, এরপর আমরা ক্র্যাক ক্রিমটা দেখাই। ক্র্যাক ক্রিমটা, ক্র্যাক ক্রিম আমি আন্ডাকাল থেকে দেখে আসতেছি ক্র্যাক, শীত আসলে ক্র্যাক নিয়ে দৌড়াদৌড়ি। তো এই হচ্ছে ক্র্যাক। আমি যে এখন বড় হয়ে গেছি এখনো দেখতেছি যে ক্র্যাক, ক্র্যাক ক্রিমটা সবার লাগে পা ফাটা দূর করার জন্য। আমি এটা দেখাচ্ছি, এটা কত এম এল ভাইয়া? এটা কিন্তু আপনাদের ফাটা পাটাকে সুন্দর করবে। আরেকটা কথা আমি একটু বলে দিই, আপনারা যখন পা ফাটার এই জিনিসগুলো যখন ব্যবহার করবেন অবশ্যই ঘরে একটা স্লিপার পরার চেষ্টা করবেন, আর চেষ্টা করবেন পাটা যেন ময়লা না হয়।
পনেরো এম এল।
আর একটা জিনিস, মোজা পরবেন, আর রাতে মোজা পরে ঘুমালে কিন্তু পাটা আরো তাড়াতাড়ি দ্রুত হিল হবে।
সেই ক্ষেত্রে মোজা পরবেন, ক্রিমটা লাগিয়ে যদি করেন তখন সেই ক্ষেত্রে জি
নাহলে কিন্তু ক্রিম লাগাবেন চাদরের সাথে লেগে টেগে কিন্তু চাদর সুন্দর হবে, আপনার কিছুই হবে না।
জি,
এই জন্য মোজা পরে রাখবেন যেন পায়ের সাথে ক্রিমটা অনেকক্ষণ লেগে থাকে বা সুন্দর হয়ে থাকে। তো যাই হোক, আপনার একটা জিনিস, যাদের পা ফাটে না তাদেরকে বলি, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, পা যেন কোনো কারণে শক্ত না হয়ে যায় গোড়ালি।
এটা প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। জি,
পায়ের গোড়ালিটা নরম থাকলে কিন্তু বেবি সফট থাকে। আর সেই ক্ষেত্রে আপনাদের ক্র্যাক ক্রিমে যে ব্যবহার করতে হবে এমন কোনো কথা না, আপনি ভ্যাসলিন ব্যবহার করতে পারেন, বা আরো ফুড ক্রিম কিন্তু আমাদের অনেক কোরিয়ান ফুড ক্রিম আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। ক্র্যাক ক্রিমের প্রাইসটা কত আসবে?
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু জনবহুল, সবাই খুবই পরিচিত এবং এটা সবাই খুব ব্যবহার করে। এটা হচ্ছে কত? একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে আপনাদের যে কটা লাগে সবার জন্য নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এরপর ভ্যাসলিন গুলা বলি, ভ্যাসলিনের প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা তিনশো টাকা করে, যে ফ্লেভারই নেন।
পার পিস তিনশো টাকা। যেই ফ্লেভারই নেন এগুলো হচ্ছে তিনশো করে। এই যে এটা হচ্ছে তিনশো করে। আর এটা হচ্ছে হার্বোলিন, হার্বোলিন এটা ভ্যাসলিনের মতো ডাবরের হার্বোলিন।
হার্বোলিন, এটা ডাবল ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার দুবাইয়ের প্রোডাক্ট। আর এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, দুইটা মিলিয়ে নয়শো পঞ্চাশ।
এটা কি দুইটা মিলে নয়শো পঞ্চাশ? দুইটা মিলে নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা ডাবরের প্রোডাক্ট, ডাবরের প্রোডাক্টগুলো অনেক ভালো হয়। তো আমরা আপনাদের অনেক দারুণ দারুণ প্রোডাক্টগুলো কিন্তু দেখালাম, যার যেটা লাগবে। আর চাইলে কম্বো হিসাবেও নিতে পারেন। যেমন একটা আপনারা ক্যালাস রিমুভার একটা নিয়ে নিলেন, একটা ভ্যাসলিন নিয়ে নিলেন, বা একটা ক্র্যাক নিয়ে নিলেন, এভাবে কম্বো করেও কিন্তু নিতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। আর তার আগে ভাইয়া হ্যান্ড ক্রিম ফুট ক্রিম আপনার কাছে পাওয়া যাবে তো না?
জি।
হ্যান্ড সব ধরনের হ্যান্ড ক্রিম ফুট ক্রিম আপনারা ভাইয়ের কাছে পাবেন। তো আমি নিউ সূচনা কসমেটিক্স অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা আট নাম্বার শপ, এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।